মর্নিং বন্ধুরা, welcome back to the channel Day with Gargi. আমি গার্গী আরও একবার নতুন আরেকটা ব্লগের সঙ্গে চলে এসেছি তোমাদের কাছে। আশা করি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মাত্র ভিডিওটা দেখা শুরু করেছো, তোমরা প্রত্যেকে সুস্থ আছো। কারণ সুস্থতা কামনা করি, কারণ প্রচণ্ড গরম, প্রচণ্ড গরমে আমাদের কিন্তু প্রত্যেকেরই হাল একদম বেহাল। আর এই অবস্থা থেকেই স্কুলগুলোতে ডিসিশান নেওয়া হয়েছে যে কিছু কিছু স্কুল অফলাইন হচ্ছে, কিছু কিছু স্কুল অনলাইন হচ্ছে। তো আমার মেয়ে নতুন যেই স্কুলে ভর্তি হয়েছে সেই স্কুলের আর কি স্কুলের আর কি ডিসিশান যে এই প্রচণ্ড দাবদাহের যে সময়টা, বিয়াল্লিশ ডিগ্রি তেতাল্লিশ ডিগ্রি টেম্পারেচারের এই যে সময়টা আমরা প্রত্যেকে অতিবাহিত করছি, এই সময়টা এই স্কুল ডিসিশান নিয়েছে যে অনলাইন ক্লাস হবে। আর সেগুলোই চলছে বলে সকাল থেকে কোনো ভিডিও আমি কিন্তু শ্যুট করতে পারিনি। এই যে অনলাইনে ক্লাস চলছে, আমি পাঁচ মিনিটের জন্য ক্যামেরাটা নিয়েছি, এখন একটা দশ মিনিটের ব্যাক মানে গ্যাপ আছে, সেই গ্যাপেতে আমি দু মিনিটের জন্য তোমাদের জন্য এই ভিডিওটা শ্যুট করলাম। তারপর ভিডিওটা কন্টিনিউ করব, নেক্সট ক্লাস শুরু হয়ে যাবে এক্ষুনি। আর তোমরা কে কেমন আছো কমেন্ট সেকশানে জানিও, আর ব্লগটা দেখতে থাকো। আশা করছি এই ব্লগটা অন্যান্য দিনের মতন ভালো লাগবে, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা, এতক্ষণে আমার সোনামার ক্লাস শেষ হলো।
তাও আজকে একটা পিরিয়ড হয়নি বলো, লাস্ট পিরিয়ডটা
হ্যাঁ, অ্যাকচুয়ালি এখন বাজে বারোটা দশ, বারোটা পাঁচে ক্লাস শেষ হলো। লাস্ট পিরিয়ডটা কিসের ছিল?
Art and craft.
Art and ক্রাফটটা অনলাইনে হচ্ছে না বলে আর্ট অ্যান্ড ক্রাফটের ক্লাসটা হলো না, নাহলে ক্লাস শেষ হয় একটায়,
হ্যাঁ, পৌনে একটা, একটা পৌনে একটা অ্যাকচুয়ালি।
বারোটা কুড়ির থেকে এগারো বারোটা পঞ্চাশ, বারোটা পঞ্চাশে লাস্ট ক্লাস শেষ হয় আর কি।
বারো
যাই হোক, আজকে আধ ঘন্টা আগে শেষ হয়েছে, মনটা একটু খুশি খুশি, একটু রিলিফ হয়ে গেছে। সেই সকালবেলা সাতটা কুড়িতে এখানে বসে আর বারোটা পঞ্চাশে ক্লাস শেষ হয়।
না
কোনো কোনো ম্যাম আবার একটা অবধিও ক্লাস নেয়। লাস্টে যেদিন ম্যাথস ক্লাস থাকে সেদিনকে একটা অবধি হয়ে যায়, দশ মিনিট এক্সট্রা হয়ে যায়, কারণ ম্যাথসের ব্যাপার, ওটা তো একেবারে হিসেব করে শেষ হয় না।
না, সোম মঙ্গল দুদিনই লাস্ট পিরিয়ডটা হয় না, থার্সডে ফার্স্ট পিরিয়ডটা হয় না।
সেটা তো অনলাইনে, অফলাইনে তো হয়ই।
আর সেটা আলাদা, কিন্তু থার্সডে তো ফার্স্ট পিরিয়ডটা হয় না অনলাইনে, আর ফ্রাইডে থার্ড পিরিয়ডটা জাস্ট।
আর আজকে জানো তো মাথায় শ্যাম্পু করেছি, চুলগুলো কি হালকা লাগছে। আর আজকে কিন্তু দারুণ গরম প্রত্যেক দিনের মতন। আর আমরা কিন্তু এখানে এখনো পর্যন্ত এসি টেসি চালাইনি, কারণ সকালের দিক থেকে এসি চালাই না, এসিটা মূলত দুপুরবেলাটা চালাই। এই যে এসি বন্ধ, দুপুরবেলাটা চালাই, আর আবার সন্ধ্যাবেলাটা জানলা টানলাগুলো খুলে দিই, আবার চালাই হচ্ছে রাত্রিবেলা ওই সাড়ে দশটা এগারোটার থেকে।
না, কিন্তু আমি পড়তে না গেলে, আমি বাড়িতে থাকলে আমি চালিয়ে দিই, আমি পড়তে গেলে ওরা ঠান্ডা হয়ে গেছে।
ও এই এক ঘন্টা চালিয়ে ঘর ঠান্ডা করে নেয়। অ্যাকচুয়ালি কি হয়, পরিশ্রম তো, পড়াশোনাটা তো খুব মানে টাফ। এখন ক্লাস সেভেনে হয়েছে, আর ছাদের হিটটা, আমাদের যেহেতু টপ ফ্লোর, ছাদের হিটটা এত নামে, তো সেই কারণে। আর আজকে জানো তো রান্না বান্না প্রচুর হয়েছে, আমি তো মানে হাত তুলে দিয়েছি, আমি মানে বলে চলেছি যে এরপর থেকে আমি এক পদের বেশি আমি করতে পারবো না। আজকে দেখবে কতগুলো রান্না হয়েছে। মেয়ের বেশি ঝামেলা নেই, কালকে রাত্রে একটু মটন হয়েছিল, তার মধ্যে অল্প একটু ছিল, ওর ওটা দিয়েই হয়ে যাবে। চলো একটু ব্যাক ক্যামেরায় দেখাই। তো দেখো এদিকে হয়েছে একদম আম দিয়ে টকের ডাল, হয়েছে ঝিঙে আলু দিয়ে আদা জিরে বাটা দিয়ে একদম একটা পাতলা আলু ঝিঙে তরকারি, যেটা আমার গরমে, এত গরমে ঝিঙে খেতে হবে, ঝিঙেতে প্রচুর জল থাকে, সবজিটাই বেশি খাচ্ছি। আর এই হচ্ছে কালকে রাত্রের একটু মটন, এখানে অ্যাকচুয়ালি দু পিস মতন মটন আছে, বাদ বাকি আলু একটু ঝোল। আর এদিকে হয়েছে একটু ঢ্যাঁড়স, একটু পেঁয়াজ দিয়ে ঢ্যাঁড়স, আর এদিকে হয়েছে একটু আলু পটলের তরকারি। চানটা করে নাও, তারপর আমি খেতে দিয়ে দিচ্ছি মামা। হ্যাঁ, তো এখন মেয়েকে খেতে দিয়ে দেবো। ও তো এইসব সবজি টবজি কিচ্ছু খাবে না, ও খাওয়ার মধ্যে যেটা খাবে টকের ডাল আর মাটনটা খাবে। তো স্নান টান করে ওকে খেতে দিই।
না, তার সাথে তার সাথে ওই তরকারি আলুটা খাবো।
ও আলু পটলের তরকারির মধ্যে শুধু আলুটা খাবে, বুঝেছো বন্ধুরা, পটল খাবে না, পটল খাবে না। ওর এরকমই বাছা বাছা খাবার। যাই হোক, কিছু করার নেই, আর একটু বড় অবধি অপেক্ষা করি যদি সবকিছু খায়। আমার তো চেষ্টা থাকে, রান্নাবান্নাও হয়, কিন্তু ও খাবে না।
আর মায়ের হাত থেকে হাইটি হয়ে গেছি।
এরপর মানুষজন বলবে মা কিছু শেখায়নি, মা কিছু খাওয়ায়নি। এখন বড় হয়ে গেছে, এখন কি জোর করে মুখের মধ্যে ঠুসে দেওয়া যায়? ছোটবেলায় কি করতাম জানো, ভাতের সঙ্গে সব পেস্ট করে দিতাম। তখন তো ছোট ছিল, একদমই ছোট ছিল, এক বছর বয়স থেকে আমি ওরকম পেস্ট করে করে ভাতের মধ্যে দিয়ে খাইয়ে দিতাম। মানে পেঁপে থেকে আরম্ভ করে সমস্ত সবজি খাওয়াতে পারতাম, মূলো অবধি আমি সেদ্ধ করে পেস্ট করে খাইয়ে দিয়েছি। কিন্তু এই যখন থেকে নিজে খেতে শিখেছে তবে থেকে এত বাহানা, এত বাহানা, মানে আমি জাস্ট আর পারি না। মানে ওকে যে কি খেতে দেবো সেটাই প্রত্যেক দিন আমার কাছে একটা বড় টাস্ক, বুঝেছো? এত গরমেও আমাকে প্রত্যেক দিন নানান রকম রান্না করতে হচ্ছে।
আমি মায়ের আমি মায়ের অর্ধেক হাইটি হয়ে গেছি।
ওটাই হচ্ছে প্রথম কাজ। আমার হাইটে কখন হবে, আমাকে কবেও ছাড়াবে। চলো বক বক না করে খাওয়া দাওয়া করে ফিরে আসছি। শুভ সন্ধ্যা। তো চলেছি কিছু ঘরের কাজ নিয়ে। চরম ব্যস্ততার দিনগুলো এভাবেই কাটছে, একান্ত গরম, তার মধ্যে এত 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 কাজকর্ম। মেয়েকে নিয়ে যাচ্ছি, চলো।
হাঁটতে পারবে।
চলে এলাম, যাব ওই যে দোকানে, ওইটাই চলো। বন্ধুরা, বাইরে থেকে তো অনেকক্ষণ বাদে ফিরে এসেছি, কিন্তু মাঝে অনেকটা সময় গ্যাপ দিলাম। তার একটা মানে বড় কারণ হলো যে অ্যাকচুয়ালি আমার এই বাড়িতে মানে ফ্ল্যাট বাড়িতে তো আমার টু বেডরুম ফ্ল্যাট এটা, একটা রুমে আমরা থাকি, মানে আমি মেয়ে আর আমার হাজব্যান্ড, আর একটা রুমে থাকে আমার বাবা, আমার নিজের বাবা, শ্বশুরমশাই না কিন্তু, কারণ আমার শ্বশুরমশাই নেই, মারা গেছেন উনিশশো তিরাশি সালে, অনেক ছোটোবেলায় আমার হাজব্যান্ড বাবাকে হারিয়েছেন। যাই হোক, আমার শাশুড়ি মা আছেন, আমি তো শ্বশুর বাড়িতেই ছিলাম কুড়িটা বছর, তো এই জাস্ট চার পাঁচ মাস হলো আর কি, নতুন বন্ধুদের জন্য বলছি আমি এই ফ্ল্যাটে এসেছি। আর নতুন ফ্ল্যাটে আমি আমার রুমে একটা নতুন এসি লাগিয়েছিলাম, আর আমার শ্বশুর বাড়িতে আমার পুরনো এসিটা রয়ে গিয়েছিল। তো আজকে সকালবেলা সেই এসিটা খুলে আনা হয়েছে। তো আজকে তো শুক্রবারে ব্লগ দেখছো তোমরা, তো সেইটা আর কি সন্ধ্যাবেলায় আমরা যখন বেরোলাম তখনই লোক মানে ফোন করেছিল আর কি বাড়িতে যে ওরা আটটা নাগাদ আসবে ওয়াশ করতে। তো আমি বাড়িতে আসার পরে পরেই আর কি ওরা চলে এসেছিলো, ওয়াশ টোয়াশ করে গেছে, করে গুছিয়ে রেখে গেছে, আর ওরা এটা লাগাতে আসবে। তো বললো রোববার বা সোমবার আসবো, দেখা যাক। আর আমি মার্কেট থেকে কি কিনলাম, অ্যাকচুয়ালি মেয়ের তো সানডেতে ড্রয়িং এক্সাম আছে, তো ড্রয়িং এক্সামের জন্য একটা ড্রয়িং বোর্ডের দরকার ছিল, কারণ আগের ড্রয়িং বোর্ডটা তোমাদের দেখাই খুব খারাপ হয়ে গেছে, মানে ছোট ছিল তো এইরকম অবস্থা, অনেক ছোটোবেলায় আর কি যখন ও পরীক্ষা দেওয়া শুরু করেছে, এবার তো থার্ড ইয়ার পরীক্ষা দিচ্ছে, কিন্তু ও পরীক্ষা দিচ্ছে পিপি ওয়ান থেকে, P P one two three four হয়ে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার এই বোর্ডেই ও ছ বছর পরীক্ষা দিয়েছে। কিন্তু এখন একটু বড় হয়েছে তো বলছে মা এই বোর্ডটা আমি তো নষ্ট করে ফেলেছি একে একে, তো একটা নতুন বোর্ড হলে ভালো হয়। আর এখন তো শিটগুলো একটু বড় হয়ে গেছে, যেহেতু বড় আর কি ক্লাসে উঠেছে, তো শিটটা বড় হয়ে গেছে। আমি তোমাদের অ্যাডমিট কার্ডটা দেখাচ্ছি না, হ্যাঁ, তো যাই হোক এইটা ওদের অ্যাডমিট কার্ডও দেয়। এই যে দেখো বোর্ডটা কেমন হয়েছে বলো তো, এই বোর্ডটা কিনেছি, এরকম একটা ক্লিপ সিস্টেম আছে, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখা, ক্লিপ সিস্টেমটা এখানে আছে করা।
এরকম।
তো বোর্ডটা দেখতে বেশ সুন্দর, বোর্ডের ওপরে যে সিনারিটা করা এটাও কিন্তু বেশ ভালো, তাই না? আমি মেয়েকে বলেছি এই সিনারিটা তুই যখন সামার ভ্যাকেশন পড়বে তুই এটা নিজের মন থেকে এটা একটা আঁকা, তুই আঁকবি, না দেখে আঁকবি, আর একে এটা যে স্যার আছে ড্রয়িং স্যার তাকে তুই প্রেজেন্ট করবি, স্যার খুব খুশি হবে। আর একটা এই ক্যামেলের যে রং হয় খুলে টুলে সব দেখেছে।
তো এই রং একটা কিনেছে। আর এই যে ব্যাগটা আছে, তো এই ব্যাগটা করেই আর কি মধ্যে আর কি এটা ঢুকে গেছে। আমরা এগুলো এতক্ষণ আর কি সেট করে দেখছিলাম যে কোন ব্যাগের মধ্যে করে সব নিয়ে যাবে আর কি। তো সব কিছু নিয়ে যেতেও তো একটা জায়গা লাগে। তো যাই হোক, তো রোববার দিন যে যাব,
এই ব্লগটা এখানেই রেখে দেবো, তারপর নেক্সট মানে কি ব্লগটা আবার শ্যুট করব। তো তোমরা ব্লগটা শেষ অবধি দেখো, কেমন লাগছে আমাকে জানিও, আর সাথে থেকো, পাশে থেকো। চেষ্টা করব রেগুলার হওয়ার, অ্যাকচুয়ালি রেগুলার হতে পারছি না, তোমাদের ঠিক আমি বোঝাতে পারছি না। আমি নানান রকম সমস্যার মধ্যে দিয়ে যাই জীবনে, যে সমস্যাগুলো ইউটিউবে আমি আর কি দেখাই না। যে দুর্ঘটনাটা সন্ধ্যাবেলায় আজকে বেরোনোর সময় ঘটেছে, এই যে আঙ্গুলটা ভয়ঙ্করভাবে চিপে গেছে, মানে আমি আঙ্গুল সমেত দরজা টেনে দিয়েছি। ভেবে দেখো, শুনলেই হয়তো তোমাদেরও গা শিরশির করে উঠবে, অসহ্য ব্যথা। এই নিয়েই চলতে হচ্ছে, এই নিয়েই আমাকে রান্নাবান্না করতে হচ্ছে। রুটি করলাম, তোমরা তো সকালে দেখলে যে আলু পটলের তরকারি, ঝিঙে আলুর তরকারি সব করেছিলাম। তো ওই আলু পটলের তরকারি রয়েছে, একটু ঝিঙে আলুর তরকারি আছে, তো ওই দিয়ে আমরা রুটি খাবো। আর মেয়ের জন্য ডাল আছে, টকের ডাল, আর একটা ডিমের অমলেট করে দিলেই ওর খাওয়া হয়ে যাবে। যেহেতু ওইগুলো খায় না, পটল আলু তরকারি থেকে একটু আলু খাবে শুধু, বুঝেছো? তো চলো ব্লগটা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, ছোট ছোট বাচ্চারা কি সুন্দর এক্সাম দিচ্ছে, কি সুন্দর তাদের ড্রয়িং, হাতের কাজ। যেহেতু আমি এই প্রিমিস ড্রয়িং স্কুলের একটা পদে আছি, সেই জন্য প্রতিটা এক্সামের সময় কিন্তু আমি হলের ভিতরে থাকতে পারি। আর সেই হেতু আমি মাঝে মধ্যে টুকরো ভিডিও তোমাদের জন্য আমি শ্যুট করে রাখি, তোমরাও দেখো। আশা করি তোমাদের এরকম একটা হল দেখে ভালো লাগবে। চলো,
এটা ঠিক করে না ধরলে হবে না। তো বন্ধুরা পরীক্ষা শেষ হয়ে গেল, শুরুর থেকে কিছুই দেখাতে পারিনি কারণ খুব ব্যস্ততায় ছিলাম। এখন বাজে দশটা কুড়ি। তো আজকে সানডে, সানডেতে ছিল পরীক্ষা, থার্ড ইয়ারের পরীক্ষা দিল, আজকে প্র্যাকটিক্যাল ছিল। আর দাঁড়িয়ে একটু কথা বলি, নইলে হাত নড়ছে। আর এসছি এখানে প্রায় সাড়ে আটটার সময়, রবিবারের দিনে এরকম সকাল সকাল এসে সমস্তটা হলো। এরপর বাড়িতে যাব। ওদিকে তো হাজবেন্ড বাজার হাট করে রেখেছে, আর ও কি এঁকেছে সেটা তো দেখাতে পারবো না, মানে আজকের ফাইনাল আঁকাটা, তবে কোনটা এঁকেছে সেই ডিজাইনটা আমি তোমাদের এক ঝলক এই ক্লিপিংসের ওপরে একটা স্টিল ছবি তোমাদের দেখিয়ে দেবো যে কি ধরনের আঁকার চেষ্টা করেছিল আজকে। তারপর দেখা যাক রেজাল্ট কেমন আসে। চলো বাড়ি যাই।
পরীক্ষা ওভারঅল কেমন হলো বলো?
ভালো হয়েছে, ভালো হয়েছে,
হ্যাঁ ভালো হয়েছে, ভালো লেগেছে?
কিন্তু গরমটা প্রচুর, ঘামছি ওইদিকে আটকে
হ্যাঁ সে তো হবেই। আর রোদ্দুরটা দেখো কি লেভেলের, কি লেভেলের রোদ্দুর, আর পারা যাচ্ছে না, জাস্ট পারা যাচ্ছে না।
বাবারে, আমার মনে হচ্ছে না পাতানো মানে বেশি গরম পড়েছে।
কোনো কাজ তো থেমে নেই তাই না, সব কাজ চলছে।
তো স্কুলটা জাস্ট।
চলো সামনে রোড রয়েছে, রাস্তা আর কি আমাদের পার হতে হবে। চলো বাড়ি গিয়ে কথা হবে।
বন্ধুরা, আমি ড্রয়িং স্কুল থেকে ফিরে দেখো একটু বোয়াল মাছ রান্না করেছি, আলু দিয়ে মাখা মাখা গা মাখা করে বোয়াল মাছ করেছি। আর বিকেলের রুটি দিয়ে খাওয়ার জন্য একটু কুমড়ো চচ্চড়ি করেছি। আর কি করেছি জানো, দাঁড়াও দেখাচ্ছি। আর দেখো এদিকে করেছি একদম পাতলা করে টালটালা আমের চাটনি, আর এদিকে বেগুন দিয়ে উচ্ছে ভাজা। এরপর একদম চলে যাব সন্ধ্যাবেলায় বন্ধুরা।
এরপর একদম আসবো সন্ধ্যাবেলায়, কেননা এখন তো রোববারের দুপুর, স্নান খাওয়া করব। মেয়েও এখন একটু অঙ্ক টঙ্ক করছে ওর বাবার কাছে। তো এরপর সন্ধ্যাবেলায় আজকে একটা বিরাট কাজ আছে বাড়িতে, এসি ইনস্টলেশনে আসবে আর কি। তো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো।
তো বন্ধুরা এবার সন্ধ্যাবেলায় দেখো চলে এসছে এই দুটো ভাই আমার বাড়িতে, বরাবরই এসি সার্ভিসিং থেকে আরম্ভ করে এসি সংক্রান্ত যে কোনো কাজই করে। আর এটা হচ্ছে বাবার রুমটা। আর এই এসিটা কিন্তু আমার ওই বাড়িতে আগেই ছিল, দু হাজার ষোলো সালে প্রথম আমাদের বাড়িতে এসি আসে। তো ওই এসিটাকেই আমরা সার্ভিস করিয়ে নিয়েছি ভালো করে, এই ভাইরা করে দিয়ে গেছিলো শুক্রবার দিনকে, যেটা ভিডিওর শুরুতে তোমরা দেখলে ওই দিনকেই এসছিলো রাতের দিকে। তো সেই ভিডিওটা শ্যুট করা সম্ভব হয়নি, কারণ বাড়ির ভেতরে এসি যখন সার্ভিস করে জল দিয়ে তখন একটু প্রবলেম হয়, ওগুলো ভিডিও করা সম্ভব হয় না। তো আজকে যেহেতু ইনস্টলেশনে এসছে, তো আজকেই ভিডিওটা একটু শ্যুট করছি। ভালো লাগছে, কারণ সত্যি কথা প্রচণ্ড গরম, আর সেই গরমে বাবার বেশ কষ্টই হচ্ছিল। সারাটা দিন আমরা একসাথে থাকলেও রাতে বয়স্ক মানুষ তো একটু নিরিবিলিতে নিশ্চিন্তে ঘুমোবে, তো সেই কারণে নিজের ঘরের মধ্যে যদি এসিটা থাকে ঘুমোতে একটু সুবিধা হয়, কারণ বয়স্ক মানুষদের তো অনেক রকম ওষুধ টষুধ খেতে হয়, খাওয়ার পর কিন্তু নির্বিঘ্নে ঘুমটা না হলে সত্যি খুব কষ্টদায়ক। আর যেখানে এত গরম, মধ্যরাতে যদি যখন ঘুমগুলো ভেঙে যাচ্ছিল প্রত্যেকটা দিন, বাবার খুব কষ্ট হচ্ছিল। তো যাই হোক, এসিটা আজকে লাগানো হয়ে গেল, আমি মানে খুব হ্যাপি আর কি। আর প্রচণ্ড গরম আর কি।
তো বন্ধুরা আজকে নেক্সট ডে, কালকে রাত্রে দেখলেই এসিটা লাগানো কমপ্লিট হয়ে গেল। তো এই রুমটাতে বাবা থাকে, বাবার রুমে এসিটা ছিল না। অ্যাকচুয়ালি আমাদের পরিকল্পনাই ছিল যে এই এসিটাকে এনে এই রুমটাতেই লাগাবো, তার জন্য নতুন এসিটা আমরা আমাদের ঘরে লাগিয়ে নিয়েছিলাম গত বছরে, যখন গৃহপ্রবেশ হয় ঠিক তার পরে পরে, কিন্তু এই ঘরটায় আর কি লাগানো হয়নি। আর আমরা যেহেতু শীতে শিফটিং হয়েছিলাম, তাই গরমের মানে পড়ার সাথে সাথেই বুঝতে পারলাম যে এই ঘরটা কতটা গরম হতে পারে। কিন্তু সেই সময় কিন্তু আমি কোনোভাবেই এসির যে টেকনিশিয়ান ভাইরা আছে তাদের এত চাপ কাজের কারণ, এত মানে পঁয়তাল্লিশ ডিগ্রি বিয়াল্লিশ ডিগ্রি গরমে তাদের কাজ এত বেড়ে গেছে, তাদেরকে আমি কিছুতেই তাদের অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছিলাম না। আর সেই কারণে দাঁড়াও, হ্যাঁ সেই কারণে আর কি আমি এই কাজটা কমপ্লিট করতে আমার একটু দেরি হয়ে গেছে। বাবা তো প্রচণ্ডই কষ্ট পেয়েছে। যাই হোক, সর্বসাকুল্যে কাজটা কমপ্লিট হয়ে গেছে, এটাই আনন্দের কথা। তো আর ব্লগটাও আজকে আমি এখানে শেষ করে দিলাম। আজকের ব্লগটা একটু হচপচ হয়েছে, তো এই আমার এই হযবরলা হচপচ ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে জানিও। তবে হাতের ব্যথাটা কিন্তু এখনও চলছে, একটুও কমেনি, এই নিয়েই কাজকর্ম চলছে আমার। যাই হোক, পরবর্তী ব্লগে আপডেট দেবো কেমন হলো না হলো, কেমন আছি না আছি, ঠিক আছে? আজকের মতন বাই বাই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর গরমে সুস্থ থাকার জন্য প্রচুর জল খেও। টাটা।